Hello friends, welcome my channel Khai Khai dot com two three four. আজকে দুপুরের lunch লোটে শুটকি ভুনা। এই যে এই যে এই যে লোটে শুটকি ভুনা, গরম ভাত, লোটে শুটকি ভুনা। তো খাওয়া শুরু করা যাক। বিসমিল্লাহ। আহামরি উহ আহ করে বোঝানোর কিছুই নেই। লোটে শুটকি সবাই কম বেশি খান, জানেন কেমন। তবে খুবই মজা হয়েছে। সাথে ছুরি শুটকি আছে, এই যে ছুরি শুটকি। হুম, ওয়াও। এই যে তারপর নিয়ে নিলাম পালং শাকের ঝোল, নদীর বেলে মাছ দিয়ে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। দয়া করে আমার ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।